নমস্কার, barakbaninews নেটওয়ার্কে এবং বরাকবাণী সংবাদে আপনারা যেভাবে আমাদেরকে যেভাবে সহযোগিতা আন্তরিকভাবে করছেন এবং আমাদের সঙ্গে আছেন, সেই জন্য সবাইকে আমি এই সঙ্গে থাকার জন্য আন্তরিক অভিনন্দন জানাই। আজকের যে আমি আপনাদের সামনে এসেছি, একটা বিশেষ ব্যাপার নিয়ে আপনাদের সামনে এসেছি। কারণ বিগত দু মাস থেকে আপনারা জানেন ভুয়া ডাক্তার যে ফেক ডাক্তারগুলা যে barak উপত্যকা বা cachar ডিস্ট্রিক্টে ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠছে, সেই ব্যাপারে বরাকবাণী লাগাতার মানে এপিসোড চালিয়ে যাচ্ছে এই ভুয়া ডাক্তারের বিরুদ্ধে। এবং আমরা এই ব্যাপারে বিগত দু মাস আগে আমরা কেস করেছি, একজন ভুয়ো ডাক্তারকে আমরা বরাকবাণীর কমপ্লেনের এগেনস্টে পুলিশ তাকে গ্রেপ্তারও করেছে। এর পরবর্তীতে দীর্ঘদিন চলে গেল, স্বাস্থ্য বিভাগ একটা ইনকোয়ারি টিম করেছে, কি করলো না করলো কিছু জানি না, আমরা news চালিয়ে গেছি। যখন দেখছি স্বাস্থ্য বিভাগের কোনো রকমের লড়াচড়া নাই, এটার ব্যাপারে আরও ওরা বিন্দাস ওরা ডাক্তারি করে যাচ্ছে বিভিন্ন চেম্বারে, cachar জেলার বিভিন্ন চেম্বার ফার্মেসিগুলোতে চেম্বার বানিয়ে ওরা বিন্দাস ডাক্তারি প্রেসক্রাইব করে রুগীদের দেখছে এবং মানুষের জীবন নিয়ে খেলামেলা করছে। আমরা বসে থাকি নাই, স্বাস্থ্য বিভাগ কি করলো না করলো আমরা কন্টিনিউ news করে গেছি, আমাদের পত্রিকাতেও করেছি এবং আমাদের পোর্টালে আমরা news বারবার করে গিয়েছি। যখন দেখলাম যে স্বাস্থ্য বিভাগের কোনো লড়াচড়া নাই, বিগত আমরা ছয় এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে Director of Medical Education Health and Family Welfare ডিপার্টমেন্টে আমরা একটা কমপ্লেন করেছি এবং পাশাপাশি ডিসি মহোদয়কে জানিয়েছি এবং হেলথ জয়েন্ট ডিরেক্টর যুগ্ম সঞ্চালক বিভাগে আশুতোষ বর্মন মহোদয়কেও আমরা এই ব্যাপারে অবগত করাই, এই কপি কপি টু ইনফরমেশনগুলো আমরা দেই। এবং পাশাপাশি এইভাবে আমরা Secretary of Minister Health Welfare পাঠিয়েছি, চেয়ারম্যান অফ ন্যাশনাল মেডিকেল কমিশনও পাঠিয়েছি এবং Principal Secretary of Govt of Assam Health and Family Welfare ডিপার্টমেন্টও আমরা দিয়েছি। এইভাবে আমরা পনেরোটা কপি কপি টু ইনফরমেশন আমরা বিভিন্ন জায়গায় দিয়েছি এবং মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়াতেও আমরা এই কপিগুলো পাঠিয়েছি। আমরা বিগত এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি এই কপিগুলো আমরা বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিলাম। দেখলাম যে জেলা স্বাস্থ্য বিভাগ এবং প্রশাসন এই ব্যাপারে কোনো রকমের বিশেষ পদক্ষেপ নিতে আমরা দেখি নাই। শুধু আমরা barakbaninews চ্যানেল যখন যে ডক্টরের বিরুদ্ধে কমপ্লেন করেছিল কয়েকটা ব্যক্তিগত স্বাস্থ্য চিকিৎসালয়ে, ওরা খালি ওখানে গিয়েছিল টিমগুলো, কিন্তু বাকিগুলো তো রয়েছে, নার্সিংহোমগুলো গিয়েছে, ওরা রেকর্ড ইনকোয়ারি করেছে, ইনকোয়ারি টিম বসিয়ে কি করলো না করলো আমরা জানি না, কিন্তু বহাল তবিয়তে ব্যক্তিগত যে বেসরকারি সেবা কেন্দ্রগুলো রয়েছে এখানে যেগুলোর যাদের বিরুদ্ধে আমরা ভুয়ো ডাক্তার, যে ট্রাক ড্রাইভার, আন্ডার মেট্রিক যারা ছিল, ট্রাক ড্রাইভার, টিপার ড্রাইভার, এইগুলা এখনো বহাল তবিয়তে বেসরকারি নার্সিংগুলাতে চিকিৎসা সেবা চালিয়ে যাচ্ছে এবং আইসিইউ রুমের ইনচার্জ হিসাবে। শুধু অতটুকুই পার্থক্য হয়েছে, আগে ওরা ডক্টর লিখতো, এখন সামনে ডক্টর লেখে না। হ্যাঁ, এইটুকু খালি জয়েন্ট ডিরেক্টরের যখন ইনকোয়ারি করেছিল, ইনকোয়ারি কমিটি যখন তদন্ত করেছে, তদন্তের পরে ওইটুকু খালি গেছে যে আগের ডক্টর লিখতো, এখন ওরা ব্যক্তিগত স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলো দেখে তখন ওই ডক্টরটার নামটা চেঞ্জ করে নিল, উঠিয়ে নিল। আর বাকি যে বহাল তবিয়তে তারা চিকিৎসা সেবা চালিয়ে যাচ্ছে। আপনারা যদি যান দেখতে পারবেন, এখনো আছে, এখনো আছে। আমরা আগামীতে এইসব আরো তথ্য আমাদের কাছে এসেছে, আমরা আরো তথ্য তুলে ধরবো এই ব্যাপারে, ব্যক্তিগত স্বাস্থ্য কেন্দ্রে কি হচ্ছে এবং কিভাবে মানুষের জীবন নিয়ে খেলামেলা চলছে, এটা নিয়ে আমরা আরো একটা এপিসোড আপনাদেরকে সামনে তুলে ধরবো। এরপরে কি হলো, আমরা যখন কমপ্লেন করলাম, ওটা হলো স্বাস্থ্য বিভাগের যে আমাদের যে ভুয়ো ডক্টর অ্যারেস্ট করার পরে একটা ইনকোয়ারি তদন্ত কমিটি করে জয়েন্ট ডিরেক্টর যখন ইনকোয়ারি করলো, ওই ব্যাপারে কয়েকটা যারা যারা আমরা barakbani news চ্যানেলে যারা নাম দিয়েছিলাম বা ওই যে ভুয়ো ফেক ডাক্তার রহিমউদ্দিন যেগুলোর নাম বলেছিল, ওই স্বাস্থ্য কেন্দ্রগুলো গিয়েছে। কিন্তু বাকি যে ব্যক্তিগত স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলো রয়েছে প্রাইভেট, এগুলা থেকে আর আর কোনোটাতে যায় নাই, কিন্তু আর কোনোটাতে যায় নাই, আর কোনো অ্যাকশনও এখন পর্যন্ত দেখি নাই। পরবর্তীতে আমাদের যে ডিসি মহোদয় এখন এসেছেন মৃদুল যাদব, উনি একটা মিটিং করেছেন। করার পরে সব প্রায় ব্যক্তিগত নার্সিংহোমের যারা প্রতিষ্ঠানের যারা কর্ম কর্ণধার রয়েছেন তাদেরকে ডেকে এনে একটা মিটিং করে একটা ওয়ার্নিং নাকি দিয়েছেন শুনেছি, কিন্তু কোনো রকমের কাগজপত্র আমরা পাই নাই। কিন্তু এরপরে দেখলাম যে ও বহাল তবিয়তে দীর্ঘ দুই বছর দু মাস দু মাস থেকে বহাল তবিয়তে ওরা রয়েছে, কোনো রকমের স্বাস্থ্য বিভাগ থেকে কোনো রকম অ্যাকশন হয় নাই, কোনো কিছু পরিলক্ষিত আমরা চোখে পড়ি নাই এবং জনগণও দেখে নাই যে এত বড় একটা স্ক্যাম, দুর্নীতি মানুষের স্বাস্থ্য সম্পর্কে, স্বাস্থ্য নিয়ে চলছে এবং এত সেন্সিটিভ ম্যাটার, এটার সঙ্গে সঙ্গে ওদেরকে অ্যারেস্ট করে জেল হাজতে পাঠানো দরকার ছিল, কিন্তু স্বাস্থ্য বিভাগের তরফ থেকে এখন পর্যন্ত কোনো রকমের এফআইআর নথিভুক্ত করা হয়নি কোনো জায়গাতেও। এরপরে আমরা ডিজিপিকে লিখেছিলাম এই ব্যাপার টোটাল ম্যাটারটা নিয়ে, তখন ডিজিপি আমার কমপ্লেন ম্যাটারটা এসপি মহোদয়কে দিয়েছেন, এটা বিশেষ করে ইনকোয়ারি করে অ্যাকশন নেওয়ার জন্য। কিন্তু এখন পর্যন্ত আমরা এসপির মহোদয় তরফে কোনো রকমের কি করছেন না করছেন আমরা জানি না, হয়েছে কি না তাও জানি না। কিন্তু ফিল্ডে যেগুলা যে চেম্বারগুলাতে দেখলাম বেহাল তবিতে যাদের সঙ্গে কমপ্লেন দিয়েছিলাম ওরা বহাল তবিতে চিকিৎসা সেবা চালিয়ে যাচ্ছে, মানুষের সঙ্গে প্রতারণা করে চিকিৎসা সেবা চালিয়ে যাচ্ছে। এরপরে আমরা যখন কমপ্লেন দিলাম ছয় এগারো দুই হাজার চব্বিশে, আমরা স্বাস্থ্য বিভাগ একটু লড়ে চড়ে বসলো। টোটাল আমরা নিজে ওই সব ডাক্তারের কাছে গিয়েছি, কিন্তু আমরা তথ্যের ভিত্তিতে barakbani news সংবাদ পরিবেশন করে, তথ্য ছাড়া কোনো নিউজ সংবাদ কোনো সংবাদই পরিবেশন করে না।
আমরা নিজে পেশেন্ট সাজিয়ে ওইসব ডাক্তারের কাছে গিয়েছি, গিয়ে প্রেসক্রিপশন নিয়েছি, প্রেসক্রাইব করে উনি ওষুধও দিয়েছেন, ওইগুলো নিয়েছি, আমরা নিজে রুগী হয়ে গেছি ওদের কাছে। জাহিরুল ইসলাম বরবইয়া কচুদরম, দুই নম্বর এ doctor A Ali Motinagar road Sonai, B S Chowdhury যিনি গতদিন আমরা জয়েন্ট ডিরেক্টর গিয়েছিলেন, ওনাদের একটা টিম, তিনটা টিম ইনকোয়ারি টিম বসিয়ে উনি বিভিন্ন জায়গায় ইনকোয়ারি করছেন। এই যে আপনার বি এস চৌধুরী, উনি হলেন কালীবাড়ি রোড কাবুগঞ্জে বসেন বি এস চৌধুরী, ওনার মেইন চেম্বার হচ্ছে উনি বনতারাপুরে, এবং লাইলাপুরে থাকেন জাহির হোসেন লস্কর, তারপরে সাবু লস্কর উনিও বাগাবাজার থাকেন, এবং জাহির হোসেন লস্কর উনি হলেন লাইলাপুরের। তারপরে দিলদার আহমেদ দুধপাতিলে থাকেন, সাবি মিয়া লাঠিগ্রাম উদারবনে থাকেন, এবং জেপি দাস উনি হলেন মৌসুমী হসপিটালে। ডাক্তার বিকে দাস উনি হলেন আপনার কালাইন কালাইনের হসপিটালে থাকেন। বিকে দাস উনি আয়ুর্বেদিক ডাক্তার, অ্যাজ পার গভর্নমেন্ট এটার ব্যাপারে একটা গুয়াহাটি হাইকোর্টে একটা কেস হয়েছিল এবং সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট দিয়েছিল। কালাইন হসপিটালে উনি আয়ুর্বেদিক ডাক্তার এবং উনি কালাইনের জয়গুরু মেডিকোস, জয়গুরু মেডিকোসে উনি সবসময় পেশেন্ট দেখেন, রুগী দেখেন, কিন্তু গভর্নমেন্টের গাইডলাইন অনুযায়ী উনি বাইরে কোনো জায়গায় গিয়ে ডক্টরি করতে পারবেন না। ইমার্জেন্সি পিরিয়ডে হসপিটালে উনি ডাক্তার দেখতে পারবেন, ডাক্তারের অ্যাবসেন্টে উনি রুগী দেখতে পারবেন, শুধু হসপিটালের জন্য অর্ডার আছে। বাইরে গিয়ে কোনো ফার্মেসিতে গিয়ে চেম্বার বানিয়ে এইভাবে অ্যালোপ্যাথিক প্রেসক্রাইব উনি করতে পারবেন না এবং রুগী দেখতে পারবেন না। উনি টোটালি ইনলিগাল কাজ করেছেন এবং ভুয়ো ডাক্তারের সার্টিফিকেট নিয়ে। উনি যদি আয়ুর্বেদিকের ডাক্তার আমরা মানিয়ে নিচ্ছি, উনি আয়ুর্বেদিকের ডাক্তার, উনি অ্যাজ পার গভর্নমেন্ট ল এবং হাইকোর্টের অর্ডার এবং সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী উনি শুধু হসপিটালেই দেখতে পারবেন, বাইরে কিন্তু না। জয়েন্ট ডিরেক্টর গিয়েছিলেন, উনি ওনার সঙ্গে গিয়ে ওনার ইনকোয়ারি করেছেন, ওনাকে পেয়েছেন, ওনার স্টেটমেন্ট নিয়েছেন। এখন জানি না কি হয়েছে বা পরবর্তীতে কি হবে জানি না। এরপরে হলো আরেকজন সুবীর চৌধুরী, টোটালি একজন ভুয়ো ডাক্তার। শান্তিকুমার সিনহা, যিনি ডক্টর মানাবা বানানোর ফ্যাক্টরি বানিয়ে রেখেছেন ভুয়ো ডক্টরের। কারণ শান্তিকুমার সিনহা উনি যেটা সার্টিফিকেট উনি ইস্যু করছেন, এটার ব্যাপারে আমি আপনাদেরকে একটু বললেন না আপনারা বুঝতে পারবেন না। দু হাজার সতেরো ইংরেজিতে ক্যালকাটা হাইকোর্টে একটা অর্ডার করেছে, প্যারামেডিসিন যারা করে ওরার অর্ডার হয়েছে যে ওরা আর ডাক্তারি করতে পারবেন না, ভুয়ো ডাক্তার হিসেবে প্রজেক্ট হয়েছে। এরপরে এখানে আপনার ক্যালকাটা হাইকোর্টের অর্ডারের উপরে সিবিআই ইনকোয়ারি হয়েছে, পাঁচশো কতজন ডাক্তার ধরাও পড়েছে। যেখানে এরপরে ওই অফিসটাকে সিবিআই সিল করে দিয়েছে, যে অফিসটা সিবিআই সিল করে দিয়েছে। এবং আমাদের সুনামধন্য ডক্টর শান্তিকুমার সিনহা উনি কি করেছেন, দুই হাজার সতেরো ইংরেজি যে জিনিসটা সিল হয়ে গেল ওই ইনস্টিটিউটের নামে ভুয়ো ডাক্তারি সার্টিফিকেট উনি লিখে লিখে ভুয়ো ডাক্তার বানিয়ে barak উপত্যকায় সহ barak উপত্যকা হলো ভুল হবে, টোটাল উত্তর পূর্বাঞ্চলে উনি মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই সার্টিফিকেটগুলো তুলে দিয়েছেন। আমাদের কাছে অনেক তথ্য আছে ওনার ব্যাপারে, অনেক আছে। ওই যে সুবীর চৌধুরী, উনিও সেম মানে এই ডাক্তারের ওই শান্তিকুমার সিনহার ইনস্টিটিউট থেকে উনি পাশ করেছেন, পাশ করে উনি ভুয়া ডক্টরে কালাইনে করছেন। আমরাও গিয়েছি, আমি নিজে গিয়েছিলাম এখানে, প্রেসক্রাইবও করেছি, উনি আমাকে দেখেছেনও। এইভাবে আমরা মোটামুটি দশ পনেরো জন ডাক্তারের কাছে গিয়েছি, সবার যেখানে ইনফরমেশন পেয়েছি আমরা রুগী হয়ে গিয়ে প্রেসক্রাইব করেছি, করে তথ্য নিয়েছে। কারণ জয়েন্ট ডিরেক্টর আমাকে বলেছেন যে আমরা এইসব ডাক্তারের এগেনস্টে কমপ্লেন পাই, কিন্তু একটা ঘটনা হলো এরার এগেনস্টে কোনো তথ্য থাকে না, তথ্য না থাকার দরুন ওরা বেঁচে যায়। সেই কারণ এই কথাটা আমার মাইন্ডে যখন আসলো তখন আমরা নিজেরাই রুগী সেজে ওদের কাছে গিয়েছি, গিয়ে এইরকম আমরা প্রেসক্রিপশন নিয়েছি ওদের কাছ থেকে, আমরা যে তথ্য লাগে এইগুলো তথ্য আমরা নিয়েছি, আমাদের প্রেসক্রিপশন নেওয়ার পরে ওনারকে ওনার চেম্বারে জয়েন্ট ডিরেক্টর হানা দিয়েছেন এবং বিকে দাসের চেম্বারেও গিয়েছিলেন, জয়গুরু মেডিকেল মেডিকোস, ওনার কাছেও গিয়ে ওনার চেম্বারেও গিয়েছেন, গিয়ে ওনাদের কাছে কি তথ্য নিয়েছেন না নিয়েছেন আমরা জানি না, কিন্তু শুনেছি উনি গিয়েছিলেন, আমার সঙ্গে কথা হয়েছে, তো ওরা গিয়ে ওটার তথ্যপাতি নিয়েছে। কিন্তু কথাটা হলো কি, এরকম আবার রেজাউল করিম, আরেকজন ডাক্তার আছে রেজা রেজাউল করিম মজুমদার, উনি হলেন বিক্রমপুর প্রাইমারি হেলথ সেন্টারের একজন কর্মী। উনি বিক্রমপুরের আন্ডারে ভুবনেশ্বরনগর একটা সাব সেন্টার আছে, ওখানের উনি মেডিকেল অফিসার। উনি কি করেছেন, ভুয়ো ডাক্তারি সার্টিফিকেট মানিয়ে বিন্দাস মানে আপনার রুগী দেখছেন। তাও কি জানে, বড় আশ্চর্যের ঘটনা, বিক্রমপুর হসপিটালের ত্রিশ থেকে চল্লিশ মিটার দূরত্বে উনি একটা চেম্বার বানিয়ে, একটা নিজে চেম্বার বানিয়ে রুগী দেখছেন। অথচ এখানে ডাক্তাররা যায়, বিভিন্ন রকমের হায়ার অফিসারগুলো যায়, কিন্তু ডক্টর রেজাউল করিম উনি যে এখানে যে ভুয়ো ডাক্তারি সার্টিফিকেট নিয়ে ডাক্তারি করছেন, হ্যাঁ, উনি কোনো অফিসার বা কাউ ওর ওর এগেনস্টে কোনো আজকের দিন পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া নাই। এই হলো রেজাউল করিমের এখানে আমরা গিয়েছিলাম, গিয়ে ওনার প্রেসক্রিপশন নিয়েছি, নিয়ে আমরা হাতে অস্ত্র হিসাবে রেখেছি। এখন জয়েন্ট ডিরেক্টর বলছেন ওরা বেঁচে যায়। এখন তো আমরা তথ্য সুদ্ধা দিয়েছি, এই কমপ্লেন যে দিয়েছি কমপ্লেনের মধ্যে এই তথ্য সুদ্ধা সব দিয়েছি, কিন্তু একটা একটা তথ্য আমরা দিয়েছি। এবং ভুয়ো ডাক্তারের news বরাকবাণী তুলে ধরেছে আপনাদের সামনে, এবং এটা আগেও চলবে, আরো চলবে, আরো অনেক আছে। এটা মানে এটা ইতিহাস, মানে শেষ হবে না। মানে আপনি এত ডাক্তার, আমার কাছে এখন পর্যন্ত যে ইনফরমেশন আছে একশো সতেরো জন ডাক্তার cachar ডিস্ট্রিক্টে ভুয়ো ডাক্তারি করছে। কিন্তু জয়েন্ট ডিরেক্টর বা স্বাস্থ্য বিভাগ বা জেলা প্রশাসন এদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো অ্যাকশনই নেয় নাই, অথচ ওরা বিন্দাস ডাক্তারি করে যাচ্ছে, করে মানুষের জীবন নিয়ে খেলানেরা করছে। কিন্তু এত সব ডাক্তারগুলো আসা যাওয়া চলে, কিন্তু ওরা কোনো দিন ওদের রেজাউল করিমের এগেনস্টে কোনো অ্যাকশন নিতে আমরা দেখি নাই এবং আমরাই ওনার এগেনস্টে কমপ্লেন করেছি। আরেকজন হলো আপনার লস্কর মেডিকেল হল, উনি একজন হলেন ফার্মাসিস্ট শালচাপড়াতে, উনি বসেন লস্কর মেডিকেল মেডিকেল হল শালচাপড়াতে উনি বসেন, ওনারও দেখুন প্রেসক্রিপশন আছে আমাদের কাছে। এরকম আরো অনেক প্রেসক্রিপশন আমাদের কাছে, আপনার ধরুন লাইলাপুরে আছে, বাগাবাজারে আছে, কচুদরমে আছে, সুনাইতে আছে, অজস্র ডাক্তার আপনার। কিন্তু সাধারণ মানুষ এইসব কে ভুয়ো ডাক্তার আর কে অরিজিনাল ডাক্তার, যে কারা এমবিবিএস মানে সরকারি স্বীকৃতিপ্রাপ্ত ইনস্টিটিউট থেকে প্রতিষ্ঠান থেকে ফাঁস করে এসে যে ডক্টরি হয়েছে, আর যারা ভুয়া ডাক্তার, আপনার আমার সঙ্গে যখন কথা হয়েছিল যারা সার্টিফিকেট দেয় এই শান্তিকুমার সিং এর এজেন্ট, তখন উনি বলছেন যে আপনাদের কোনো কিছু করতে লাগবে না, আপনার সার্টিফিকেট উইথিন ফিফটিন ডেজ এনে দিতে পারবো। যারা আজকে এন্ট্রান্স দিয়ে পাস করে পাঁচ ছয় বছর সাত বছর ওরা দিনরাত পরিশ্রম করে প্র্যাকটিক্যাল করে ডাক্তার হচ্ছে, আর ওরা ছয় মাসের ডক্টর হয়ে বিন্দাস আছে। তো এই ব্যাপারে তো জেলা প্রশাসন এবং স্বাস্থ্য বিভাগের উচিত ছিল একটা কঠোর পদক্ষেপ নেওয়ার, কিন্তু এখন পর্যন্ত এরকম কোনো পদক্ষেপ নিতে আমরা দেখি নাই, এখনো পর্যন্ত দেখি না। ওরা গিয়েছে, ওদেরকে ওয়ার্নিং করেছে শুনেছি আমি, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু পাই নাই। আমি একটা লেটার লিখেছি আপনার জয়েন্ট ডিরেক্টরের কাছে যে আপনি এই যে ইনকোয়ারি কমিটি টিম বসিয়েছেন, ইনকোয়ারি কমিটি টিম ইনকোয়ারি করেছে, করার পরে কি কি অ্যাকশন নিয়েছে, কি কি অ্যাকশন আপনাদের মানে রিপোর্টে এসছে বা রিপোর্ট পাওয়ার পরে আপনারা কি কি অ্যাকশন নিয়েছেন, এই ব্যাপারে আমি একটা আরটিআই মেরেছি, আরটিআই দিয়েছি ওদেরকে তথ্য দেওয়ার জন্য। এবং পরবর্তীতে যে আপনারা আমরা কমপ্লেনের এগেনস্টে আপনারা গিয়েছেন, যাওয়ার পরে আপনারা এই ভুয়ো ডাক্তারের এগেনস্টে বা যারা সরকারি চাকরিজীবী আছে, চাকরি করছেন স্বাস্থ্য বিভাগে, এদের বিরুদ্ধে এরা যে ডাক্তার ভুয়ো ডাক্তারি সার্টিফিকেট নিয়ে ডাক্তারি করছে, এদের বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছেন এই ব্যাপারে আমি জানার জন্য ওদেরকে চিঠি লিখেছি এবং উনি আমাকে বলছেন দিয়ে দিবেন, এবং কি অ্যাকশন নিয়েছেন না জানি না, কিন্তু কালকে আবার যাবো ওনার কাছে, গিয়ে জানবো যে কি অ্যাকশন নেওয়া হয়েছে। কারণ এত বড় একটা ক্রাইম, দস্তুর মতো একটা ক্রাইম করছে ওরা, কিন্তু জেলা প্রশাসন বলুন আর স্বাস্থ্য বিভাগ বলুন, তাদের মানে দেখলাম কোনো মাথা বেদনা নাই। আজকে দুই মাস অতিক্রম হওয়ার মানে গত চব্বিশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজিতে, আর আজকে চলছে দুই মাসের এক দুই দিন বাকি দুই মাস হওয়ার, কিন্তু এখন পর্যন্ত কঠোর পদক্ষেপ নিতে আমরা দেখি নাই। কিন্তু খালি শুনেছি ইনকোয়ারি টিম হয়েছে, ডকুমেন্টগুলো আনার বলা হয়েছে, আর বহাল তবিয়তে সব চলছে। তা আমরা কিন্তু এটার বিরুদ্ধে এই ব্যাপারে বসে থাকবো না। ওরা বলেছে যে টিম, তিনটা টিম মানে cachar ডিস্ট্রিক্টে বিভিন্ন দিকে যাচ্ছে, ম্যাজিস্ট্রেট আছে, এডিশনাল কমিশনার আছেন এবং স্বাস্থ্য বিভাগের কর্মী নিয়ে ওরা বিভিন্ন জায়গায় হানা মারছে। এখন জানি না হানার পরে কি হয়েছে, কয়টা কেস হয়েছে, এখন পর্যন্ত তো আমার কাছে কোনো জানা নাই বা কোনো তথ্য এসে পৌঁছায় নাই। তো যদি ওরা বিরাজ দাসের এখানে গিয়েছিল, সুন্দর কথা, কিন্তু অ্যাকশন কি হয়েছে? উনি যে আয়ুর্বেদিক ডাক্তার, আয়ুর্বেদিক ডাক্তার হয়ে আয়ুর্বেদিকের ডাক্তারি উনি পাস করেছেন সরকারিভাবে, কিন্তু উনি এসেছেন চেম্বারে বসে অ্যালোপ্যাথিক মানে চিকিৎসা করছেন, কি ডকুমেন্ট ছিল বা এর হাতে নাতে পাওয়ার পরে উনি কি অ্যাকশন নিলেন? সুবীর চৌধুরী শুনে নিয়েছে পলায়ন করেছেন, কিন্তু ওদের এগেনস্টে তো এফআইআর হওয়া দরকার ছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো এফআইআর হয় নাই। আমরা এফআইআর করেছি এবং কোর্টেও কেস চলছে, একজন অ্যারেস্ট হয়েছে, আর আরও আমরা কেস করব। রেজাউল করিমের এগেনস্টে আমরা কেস করব, তারপরে বিকে দাসের এগেনস্টেও কেস করব। আমরা প্রিপারেশন হয়ে গেছে কেস করার। এবং গতদিন যদি ওরা গিয়ে থাকে, জয়েন্ট ডিরেক্টর বলেছে যে গিয়েছে, কি করলো না করলো আমরা জানি না, এটার ব্যাপারে তথ্য সংগ্রহ করছি। এখন আমি আমার যারা আমার বরাকবাণীর সঙ্গে যারা অন্তরঙ্গভাবে জড়িত এবং আমার যারা দর্শক আছেন বা আপনারা যেভাবে আমাদেরকে সমর্থন করছেন, আমরা কিন্তু এই তথ্যগুলা তুলে ধরবো। আমরা কিছু বিগত কিছুদিন থেকে আমরা বন্ধ ছিল, কারণ আমরা তথ্য সংগ্রহ করতেছিলাম, সেই জন্য আমরা আপনাদের সামনে কন্টিনিউ প্রতিবেদনটা তুলতে পারি নাই। এখন আমরা ভুয়ো ডাক্তারের এগেনস্টে আমরা যে সংগ্রাম চালিয়ে যাচ্ছি, যা যা অভিযান চালিয়ে যাচ্ছি, এই অভিযান চলবে এবং আপনারা আপনাদের সঙ্গে থাকুন। প্রশাসন বা স্বাস্থ্য বিভাগ কী করলো না করলো আমরা জানি না, যদি করে তো তো ভালো কথা। আমরা মেডিকেল কাউন্সিলেও জানিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী himantabiswasarma কেও জানিয়েছি এবং আসামের যে ডিজিপি ওনাকেও জানিয়েছি, উনিও আমার ওনাকেও ধন্যবাদ। উনি চিঠি আমার কমপ্লেন পিটিশন পাওয়ার পরে পরে সঙ্গে সঙ্গে উইথিন থ্রি আওয়ার্সের ভিতরে যেভাবে উনি রেসপন্স দিয়েছেন, এই জন্য ওনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আরও বলছি, উনি যে যেভাবে তিন ঘন্টার ভিতরে আমার রিপ্লাইটা দিয়ে রেসপন্স দিয়ে রিপ্লাই দিয়েছেন, এইভাবে যদি তাড়াতাড়ি অ্যাকশনগুলো হয় তখন সাধারণ মানুষের জীবনটা বেঁচে যাবে। কারণ ভুয়ো ডক্টররা মার্কেটে ব্যাঙের ছাতার মতো ছড়িয়ে পড়েছে এবং মানুষের জীবন নিয়ে খেলানালা করছে। এবং সবাই সতর্ক থাকুন এবং এই ভুয়ো ডাক্তারের এগেনস্টে আপনারাও সজাগ হন, সচেতন হন। আমরা বলি আপনারা জীবন স্বাস্থ্য সেবা নিয়ে যেভাবে তিলে তিলে আপনাদেরকে মৃত্যুর মুখে মানে অগ্রসর করে নিয়ে নিয়ে যাচ্ছে, এই জন্য আপনারাও সাবধান থাকুন ভুয়ো ডাক্তার ভুয়ো ডাক্তারের কাছ থেকে। এরকম প্রচুর ডাক্তার আছে, আমরা একের পর এক আমরা তুলে ধরবো তথ্যগুলো। এই জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আগামী এপিসোডে আমরা আরো তথ্য আপনাদেরকে দেব। এই জন্য আপনারা যে আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করছেন এবং আপনাদের সহযোগিতায় আমরা এইভাবে অগ্রসর হয়ে ভুয়ো ডাক্তারের এগেনস্টে একটা স্টিং অপারেশন চালিয়ে যাচ্ছি এবং আপনারা মানসিক শক্তির জন্যই আমরা এটা সম্ভব হয়েছে। এই জন্য আমরা বরাকবাণী, একমাত্র barakbaninews এবং বরাকবাণী সংবাদে এই ভুয়ো ডাক্তারের তথ্যটা জনসম্মুখে তুলে ধরেছে। আপনাদের সাহসের যে সাহস দিয়েছেন, শক্তি জোগাড় করেছেন, সেই জন্য পেরেছি, নাহলে এটা সম্ভব আমার ছিল না। কারণ আপনাদের দ্বারাই আমি এগুলা তুলে ধরছি এবং আগামীতে তুলে ধরার চেষ্টা করব। এই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমি যে ব্যাপারে আপনাদের সামনে কথা বলতে আসলাম, এই যে এই কথাটা তুলে ধরলাম এবং আগামীতেও আরও তুলে ধরবো। এই বলে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে নমস্কার।